বসিরহাট 2 নম্বর ব্লকে যুগলের মর্মান্তিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মৃতদের নাম ওমর ফারুক গাজী ও করিমা খাতুন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুজনের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল এবং তারা একই গ্রামের বাসিন্দা ছিলেন। ওমর ফারুক গাজী পেশায় একজন দর্জি ছিলেন বলে জানা গিয়েছে। স্থানীয়দের দাবি, এই পেশাগত কারণেই করিমা খাতুনের পরিবার তাদের বিয়েতে সম্মতি দেয়নি। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে মানসিক চাপ তৈরি হয়েছিল বলে দাবি করা হচ্ছে। সোমবার ভোরে ফোনে কথা বলার সময় তাদের মধ্যে কথা কাটাকাটি হয় বলেও জানা গিয়েছে। পরবর্তীতে তাদের মৃত্যুর খবর সামনে আসে।
তা করিমা, এ কিভাবে মৃত্যু হলো?
এ যে একটা ছেলের সাথে ভালোবাসা করতো, সেই ভালোবাসার কারণে ছেলেটাও গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে এবং মেয়েটাও গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে।
তা কিভাবে জানা গেল যে
রাত্রে কি তাদের মধ্যে কথা হয়েছিল?
রাত্রে তাদের মধ্যে কথা হচ্ছিল, হয়তো নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে, ওরা রাগারাগের মাঝখানে ছেলেটা গলা ধরে দিল।
ভিডিও কলে?
ভিডিও কল দেখিয়েছিল ওনাকে, দেখে মানে ছেলেটা গলা ধরে দিল, মেয়েটাও তাই দেখে গলা ধরে দিয়েছে। সকালবেলা ছেলেটা প্রথম মারা গিয়েছে আর তারপরে মেয়েটা মারা গিয়েছে গলা দড়ি দিয়ে।
এই যে যুগল বলা যায় যে দুজন প্রেমিক প্রেমিকার মৃত্যু হলো, আপনারা সাধারণ মানুষ হিসেবে কি বলবেন? আপনাদের তো পরিচিত এখানকার।
আমরা কী বলবো, না করলেই তো ভালো হতো জিনিসটা, কিন্তু হঠাৎ করে অল্প বয়সের ছেলেপিলে মারা গিয়েছে, কিছু বলার নেই এখানে।
খবর পেয়ে মাটিয়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মৃতদেহ দুটি উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠায়। সেখানেই দেহ দুটির ময়নাতদন্ত হবে বলে জানা গিয়েছে। ঘটনার পর থেকে গোটা এলাকায় শোকের ছায়া। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং ঘটনার পেছনে প্রকৃত কারণ কি তা জানার চেষ্টা চলছে। Hidden Stories News, Kolkata.